这你别笑，
হদা উনি ওটা কি লাগাইছে?
আরে ও এটা যোগ আসন লাগাইছে, রামদেব বাবার ভক্ত না, পতঞ্জলি যোগ আসন।
হ্যাঁ মন বলা দা।
হ্যাঁ বিকাশ,
হ তোর চোখত ফির কি হইছে রে?
আর কইস না রে, সেদিনকে এই বাসের ঝিকগুলা কাটি যে আর ঘুঘুত করি নাগিল চোখটা ঘুতে, তারপরে ওদি একলে অপারেশন।
আর তুইও একবারে পাইস রে, তোর কি দরকার আছে এই বয়সে বাসের ঝিক কাটি যাওয়ার? হ্যাঁ তোর বাড়ির দুটা জোয়ান বেটা থাকতে।
তুই আর মোর বেটার কথা কইস, মোর বেটার ঘর যদি কাজ করলে খায় তাহলে মোর চকুটা অপারেশন করা খাইলে নয়। আচ্ছা স্যার ওগুলো কথা, মোর ছোট বেটাটা কেন তোর সাথে কাজল নিয়ে যাস তো?
কিসের আরো তোর ছোট বেটা কাজল নিয়ে যাং রে? তোর বাড়িতে না হেড মিস্ত্রি আছে, উনি না না দাদার সাথে যাওয়ার পায় কাজত।
কাই মুই মুই ওই আলসিয়া কাজত নিয়ে না যাং রে, মুই কিয়া মোর শ্বশুরও উনার কাজ শেখের পাবে না। ওই আলসিয়ার কথা আর কইছে না, উনি ঘুম থেকে উঠিয়া ব্রাশত কলগেট লাগাইতে পনেরো মিনিট লাগে দেয়।
বাপ রে, উনি আরো এত আলসিয়া।
ওই বড় বাবু তুই না মিথ্যা কথাটা কম কা, ওই বিরাসত কলগেট লাগাইতে কি পনেরো মিনিট সময় লাগে? না রে বিকাশ, অতক্ষণ সময় লাগে না, ওই বারো তেরো মিনিট লাগে।
ব্রাশত কলগেট লাগাইতে বারো তেরো মিনিট?
না রে অত সময় না লাগে, মাঝে মাঝে না তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
ওই নে তা বিকাশ, নে তুই গল্প কর, মুই গেলুম রে, মোর কাজের বেলা হয়ে গেছে।
হ্যাঁ দাদা দেখাও তা তোর বেটা।
হ্যাঁ রোজ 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 রোজ। এই ছোট বাবু, ছোট বাবু, আয় বিরাও তো, এদিকে আয়।
কিরে দা, এইটা তো ছোট বেটা।
হ্যাঁ হ্যাঁ বিরেছি রে বাবু।
হ্যাঁ বিরেছে।
这你别笑。
হদা উনি ওটা কি লাগাইছে?
আরে ও এটা যোগ আসন লাগাইছে, রামদেব বাবার ভক্ত না, পতঞ্জলি যোগ আসন।
ওই আলসিয়ার কথা আর কইছে না, উনি ঘুম থেকে উঠিয়া ব্রাশত কলগেট লাগাইতে পনেরো মিনিট লাগে দেয়।
নে ফটাফট মুখখান দিয়ে আয়, লোকটা কখন থেকে দাঁড়ায় আছে, তোর সাথে কথা কবে।
কিরে দা, ইনে এমন কে? আর ঘুম থেকে উঠেছে দরজার গোড়ত বসিল, ওঠেও না, কোনো কিছু করেও না, খালি হামি কাটি লাগছে, দাঁত ব্রাশ করবে কলগেটও লাগে লাগছে না, না অমন কে?
এ তোমার জায়গায় এত কথা কন, বাপ রে বাপ, তোমার মুখ কেন হাফসায় না? আহা,
ইস,
বাবুরে, দোকান যে একটা চা পাতা নিয়ে তো।
খালি চাপাতা।
আরে হ্যাঁ রে, খালি চা পাতায়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
না না তাড়াতাড়ি আসিস। ঠিক আছে, রোজ রোজ আইসে
হ্যাঁ
বুলবুলদা, বুলবুলদা,
ও কি হয়েছে?
না খরচা দে,
ওই কি নিবু?
আর পাঁচ টাকা চাপা দি দে।
ওই বই আসি ধরছ অল্প।
আয় আয়।
এই চেনাটা দোকান গেল চা পাতা নেই, এলাও পাত্তা নাই। অত বিড়ি দেখো তো কি লাগাইছে ওটুকুনে। এই চেনাটা এত ঢিলে না, এই চার জল মই দুইবার দিলুম, দুইবার শুকি গেল, তাউনের পাত্তাই নেই। শালা আলসিয়ে চেংড়া কোনটিকার। যাও তাড়াতাড়ি ফটাফট।
ভাই, না বস তো রে, মুই না দোকান থেকে আইসম, দং স্যাংটা কি লাগাইছে।
হ্যাঁ, যা যা যা।
না বসে ইয়া কলু মুই দোকান থেকে চাপাতি আনির, আর ইয়া দোকানে পাড়ত বসিয়া ঘুমি যাচ্ছে মরণের আলসিয়া। বুলবুলটাও ইয়া কিছু কয় না, ইয়ে খরচা নিয়ে বেড়াসি, এটা ঘুমি ধরছে। রোজ এখন বুলবুল এখন বারোটা বাজা। আরে বুলবুল, স্যাংটা যে চাপাতি নিয়ে পাঠাইছ, চাপাতি দিস নাই, ওটা যে পরি পরি ঘুমি ধরছে।
মুই আর উনি ডাকের পাইম না রে ভাই, উনি কতক্ষণ নাকি ডাকে ধরছং, উনি যেটে পরে ওঠে যে ঘুম, ওরে বাপরে বাপ, উনি যে আলসিয়া। ওই দেখ চাপাতির প্যাকেট কতক্ষণে দিছং।
বাড়ি যাচ্ছে সাগাই, ইনে কোন চাপাতি ব্যাগে নিয়ে আসিস, আর ইনি এটা পরি পরি ঘুমি হচ্ছে, পরি পরি এটা তো ঘুমি হচ্ছে। হ্যাঁ তারপর
মরলে রে ছাওয়াটা রে।
বাড়িতে একটা লোক চা খাওয়ার জন্য বসি আছে, আর তোকে পাঠালো মুই চা পাতা আনিস, আর তুই বসে বসে ঘুমিয়ে যাচ্ছিস। একটা আলসির একটা লিমিট আছে। রোজ শাখাই টাকো যাক, তারপরে তোর ব্যবস্থা করে যাচ্ছ।
আরে ভাই কোটে যাস? চা খাবো না? চা খেয়ে যা।
না বৌদি, এই আইসো এখন বাইরে থেকে।
তা আসিস ফির।
হ্যাঁ হ্যাঁ আসিল সিঙ্গালা। বাপরে বাপ, এই আলসিয়া কাজন নিয়ে আমি মরিম নাকি? হ্যাঁ শালা সকালে উঠিয়ে চোখে ঘুষলাল পনেরো মিনিট, এই যে দোকানখান গেল চাপাতা হানির গেলতে গেল, আসার আর কোনো নাম গন্ধ নাই। না কাজন নিয়ে মুই মরিম, দরকার নাই বাবা।